প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। ম্যাট কেস ফাইনাল শুনানি ঘিরে কার্যত নতুন করে একটা জল্পনার জায়গা তৈরি হচ্ছে। আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার পাস্টের গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপডেটগুলি তাই পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বন্ধুরা, একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে অফিসিয়াল আপডেট নিয়ে সিরিয়াস এই ম্যাটারটায় অবশ্যই এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এমনিতেই আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে ম্যাট কেসের স্ট্যাটাস দেখে ফেলেছি যে এই মামলা কিন্তু আগামীতে অর্থাৎ এপ্রিল মাসে 17 তারিখে ডেট পড়েছে। অবশ্যই অ্যাপ্লিকেশনের স্টেজ গ্রুপ 2-তে এবং ফার্স্ট হাফে কিন্তু এই মামলা চলে গিয়েছে এবং এই মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গত 20 তারিখের হিয়ারিংয়ের যে অর্ডার কপি সেটি ইতিমধ্যেই কিন্তু পাস্ট হয়ে গিয়েছে। অবশ্যই অনস্ক্রিনের বিষয়টিকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে থাকা এই গুরুত্বপূর্ণ মামলার 20 তারিখের অর্ডার এমনিতেই পাস্ট হয়ে গিয়েছে। নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়ে গিয়েছে 17/4/2024 তারিখে, অর্থাৎ এপ্রিল মাসে নেক্সট মান্থে 17 তারিখ। আপাতত 20 তারিখের অর্ডার কপিটি পাস্ট হলেও অ্যাপ্লিকেশন স্টেজে থাকা এই গুরুত্বপূর্ণ মামলার অ্যাপিলেটেড সাইটে 20 তারিখের অর্ডারটি কিন্তু আপলোডেড হয়নি। আর এরই মাঝখানে ম্যাট কেসের ফাইনাল শুনানি ঘিরে অনেকেই কিন্তু সামাজিক সাইটে বলা যেতে পারে ইউটিউবে নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করছেন। অবশ্যই সেই সমস্ত তথ্যগুলি থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন, কারণ ফাইনাল শুনানি কবে হবে এ বিষয়ে কিন্তু কোনো ধরনের বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি। আপাতত এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোর্টের সাইটে যে অথেন্টিক অফিসিয়াল আপডেটটি উঠে আসছে যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু 17/4/2024 তারিখে পড়েছে। ফাইনাল শুনানি এপ্রিলে হবে নাকি তার পরে হবে সে বিষয়ে কিন্তু এখনও কিছু বলা সম্ভব নয়, কারণ আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, ইতিমধ্যেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে এবং পাশাপাশি আর একটা বিষয় মনে রাখা দরকার যে লোকসভা ভোটের ডিউরেশনের মধ্যে এই মামলার হিয়ারিং কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ লোকসভা ভোট শুরু হওয়ার ঠিক আগে আগেই কিন্তু এক দফা হিয়ারিং পড়ছে এপ্রিল মাসে, দীর্ঘ এক মাসের একটা গ্যাপ কিন্তু থাকছে। অবশ্যই এই বিষয়টিকে মাথায় রাখতে হবে এবং ফাইনাল শুনানি এপ্রিল মাসের ক্ষেত্রে হবে কিনা তার জন্য কিন্তু আমাদেরকে ওয়েট করতেই হবে। অবশ্যই এই বিষয়ে গুরুত্বপূর্ণ অথেন্টিক তথ্য আপডেট উঠে এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। আপনাদের কাছে একটি অনুরোধ যে সামাজিক সাইটে নানা ধরনের বিভ্রান্তিকর খবর আসছে সেখান থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন। অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।